আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনার মাঝে আছে কিছু ব্যবসা আলোচনা করার জন্য এই যে আমার এক বড় ভাই আসছে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন?
আপনার ভিডিও প্রায় 8-10 দিন ধরে।
8-10 দিন ধরে দেখে সরাসরি আমার এখানে চলে আসছেন, ময়মনসিংহ থেকে আসছেন। যাক, আমার ভাইটা ময়মনসিংহ থেকে চলে আসছে। এই ভাইটা আমার থেকে ডিটারজেন্ট তৈরি বিজনেসটা করবে। এই যে ওনাকে আমি যে মালটা দেখাইছি, এই মালটা হলো কোয়ালিটি সুপার। এটা হলো কোয়ালিটি সুপার মালটা। এই যে মালটা দেখেন, দানা মানা সব আছে। মালটা বাইরে গুলা দেখেন পানি লো। আর এই প্লাস এমটা বাই কর। এই এখানে কোয়ালিটি সুপার, এটা সবচেয়ে উন্নত মানের মাল। এটা হলো 80 টাকা কেজি। আর একটা আছে এ প্লাস, এ প্লাস, এইটা হলো 60 টাকা কেজি। আর এটা হলো এ প্লাস এম, এটা হলো 70 টাকা কেজি। এটা হলো 70 টাকা কেজি, এটা 70 টাকা কেজি। এই মালটি আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমাদের এখানে অসংখ্য ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল, মেশিন সবই আমাদের কাছে পাবেন। এই যে আমি বাইকে দেখাইতেছি, মাল দুটোটাই গুলাই বনে দে, হাতে তলা দে, হাতে তলা দে। এটা হলো কোয়ালিটি সুপার মালটা, পানি আর একটু দে না, বাস। এটা হলো কোয়ালিটি সুপার মালটা, তলাটা দেন, তলার মধ্যে মালটি দিয়ে দেন, দিয়ে দেন, দেন দেন, গরম হয়নি, একটু পানি দেন, মুট করেন, মুট করেন, একটু পানি দেন,
আপনি হাতের তলা দেন, হাতের তলা দেন, হাতের তলা, হাতের তলা। মুট করেন, মুট করেন, জোরে মুট করেন, জায়গা দেন।
গরম হয় দেন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, মাল জায়গা দেন।
এ তাড়াতাড়ি করেন।
বড় একটা কোম্পানি মাল লয়েন, আইনা মিলান, ওটা লাগে আনাবেন 5 টাকা দা মিলাই দেন, যাকি দেন, এইটাতে যাকি দেন, যেটা দিচ্ছেন ওইটা দেন লাগবো না, দেন জোরে মারেন, ওইটা দেন লাগবো না, জোরে দেন, জোরে দেন না,
এক চিমটি মাল, এক চিমটিও দেন নেই মাল। পড়ে দেন, দেন আরো
দেন আর ওইটা দেন। আর হাত ঘষেন, এটা তো কাপড়ের জিনিস, হাত ঘষলে বুঝবেন। এমনি ডলা মারেন হাতে, ডলা মারেন, দুনো হাত দোন না,
দেন, পিছলা দেখেন।
মাল পিসটা আছে অন দেন।
বাই দেন, বাই দেন।
এটার মধ্যে পানি লাগবে এক বল, পানি দিয়েছি তো কম, আপনি এক চিমটি দিয়ে ফেনা দিয়েছেন, জোরে মারেন, ডিপটা মেরে দেয় তো।
মেরে দেন।
এই পেনাটা আপনি যতক্ষণ মন চায় রাখা পারবেন, যতক্ষণ বা ছেড়ে দিয়ে দেয় পেনাটা দেন।
দেখছেন, দেখছেন,
70 টাকার মালটা দেখবেন,
এটা কত?
এটা হলো 80 টাকা, কোয়ালিটি সুপার।
এর এক আঙ্গুলে ভরা মাল দিছেন, ফ্যান উঠে দেখছেন?
এই মাল গ্যারান্টি, খারাপ হলে
তাহলে আঙ্গুলে ভরা মাল দিছেন।
এটা হলো প্যাকেট করা মেশিন, পায়ের হাইড্রোলিক মেশিন। এই মেশিনটা আমরা 5 বছর হয় অনটি দিয়ে বিক্রি করি। অনেক বেকার ভাই তো ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। বাইরে আরেকটা মাল দেখাইতেছি আমি, এটা হলো A+M। এই মালটা হলো A+M। এই মালটা এটা হলো 70 টাকা দামের মাল। এই মালটা আমাদের থেকে, আমাদের আশেপাশে মার্কেটে আমাদের থেকে নিয়ে এটা 90 টাকা কেজি বেচে, আমাদের তো 70 টাকা এটা। আর কোয়ালিটি সুপারটা আমাদের থেকে নিয়ে এটা 100 110 টাকা বেচে আমাদের থেকে নিয়ে।
জানবেন
মাল ঝরঝরা মালের কালার মালা দেখছেন? দেখা এটার মধ্যে পানি দেয়, এটার মধ্যে পানি দেয়।
এটি তো চলতেছে বেশি মার্কেটে, এটি চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ চলে মানে এমনি তলার মধ্যে, তলার মধ্যে এম তলার খারান খারান খারান
বুঝতে পারো।
গরম হয় দেন যাকি দেন, আর দন লাগবো না।
বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন।
মালিক ঠঙ্গে আমি আটটা দিয়ে হলে হ্যাঁ দেখছেন মাল দিচ্ছেন কতটুকু ভাই? এটি দিলে তো বল ভরে যাবো গা। এটি দিমু ডাইলা
দেন তো।
এটা বাড়ি মারেন এমনি না, এমনি বাড়ি মারেন এমনি। মাল নিজে বানাইতো ভাই।
নিজে বানানো।
হ্যাঁ ফেনা দেখছেন এটা ফেনা আপনারা 2 ঘন্টা 3 ঘন্টা ভাড়া রাখেন ফেনা, কোনো কিছু হইব না। 2-3 ঘন্টা ভাড়া রাখেন। দুটোটা মাল গ্যারান্টি 19 20, 19 আর 20।
এই মালটাকে আর কিছু কম রাখুন না।
ভাই 100 বস্তা নিলেই যান, বস্তায় বস্তা মাল বেশি ভাই। আমাদের এই মেশিন বিভিন্ন ধরনের। এই যে আমার কাকা এসে ময়মনসিংহেতে আমার থেকে মাল নিয়ে বিজনেস করবে। মাল আপনি নিশ্চিত থাকেন, মাল আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আমাদের কাছে কলম তৈরি মেশিন পাওয়া যায়, মোমবাতি রাইস পাওয়া যায়। তারপরে আপনার গিয়া এই যে রবো পাইপ আইসক্রিম মেশিনটা পাওয়া যায়, রবো বাচ্চারা যে খায়, আইস ললিপপ মেশিনটা পাওয়া যায়। সব ধরনের মেশিনারিজ আমাদের কাছে পাবেন। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।